বাংলাদেশে তোমাদের শেষ দেখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। তবে 5 তারিখের খেলা এটা প্রমাণিত হয়েছে, তোমরা খেলা হিসাবে খেলোয়াড় হিসেবে খুব বেশি পাকা খেলোয়াড় না, কাঁচা খেলোয়াড়। উপস্থিত হয়েছেন জেলা জামাতের সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন ইবি জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আবদালপুর ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে প্রিয় তৌহিদি জনতা, সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে, বিজয়ের শুভেচ্ছা। আমরা মূলত 1971 সালে একটি স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, কিন্তু সেই স্বাধীনতা অর্জন করে আমরা আবার পরাধীনতার কবলে বন্দী হয়ে পড়েছিলাম। ভারতের আগ্রাসন আমাদেরকে আমাদের স্বাধীনতা ভালোভাবে উপভোগ করতে দেয়নি, কিন্তু 24-এর স্বাধীনতা অর্জন করার মধ্য দিয়ে, এদেশ থেকে ইন্ডিয়ান তাদেরকে বিতাড়িত করার মধ্য দিয়ে আমরা আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে দেখেছেন এই যে ছাত্রদের আন্দোলন চলছিল, সেই আন্দোলনের পূর্বে কিছু আওয়ামী সন্ত্রাসীরা আমাদেরকে বলেছিল আসো খেলা হবে, এই কথা আমাদেরকে বলেছিল। আমরা শুধু জানতে চেয়েছিলাম কোন দিন খেলবেন, দিন আর তারিখ ঠিক করেন, সময় ঠিক করেন। কিন্তু আমরা যখন সময় ঠিক তাদের থেকে পাই নাই, আমরাই তারিখ ঠিক করে দিলাম। তাদের পক্ষে প্লেয়ার ছিল, যেখানে 11 জন নেওয়ার কথা ছিল তারা সেখানে 30 জন নিয়ে খেলেছিল। তাদের পক্ষে ছিল পুলিশ, তাদের পক্ষে ছিল সেনাবাহিনী, তাদের পক্ষে ছিল বিডিআর, তাদের পক্ষে ছিল আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটা মানুষ। আমরা শুধু ছিলাম হচ্ছে সাধারণ ছাত্ররা। আমরা বলেছি যে আমরা খেলবো, তবে দিন আর তারিখ সময় আপনারা নির্ধারণ করে দিন, কিন্তু তারা তা নির্ধারণ করতে পারে নাই। আমরা নির্ধারণ করেছি আগস্টের 5 তারিখ বেলা 11টার সময় খেলা হবে, তোমাদের সাহস থাকলে মোকাবেলা করো, কিন্তু বাতিল শক্তি আমাদের মোকাবেলা করতে পারে নাই। আমরা বলতে চাই, তোমাদের যদি হিম্মত থাকে, এখনো আমরা বলছি তোমরা আসো আমাদের সামনে, আমরা তোমাদের সাথে খেলতে প্রস্তুত। তোমরা কেন পলায়ন করলে আমাদেরকে রেখে? তোমাদেরকে পলায়ন করতে আমরা দেব না। তোমাদের প্রেতাত্মা, তোমাদের দোসরকে দেশের সবাইকে হেনস্থা করে দেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। তোমরা মনে করেছো যে ছাত্র শিবির আর জামায়াত ইসলামীর সাথে তোমরা পুতুল পুতুল খেলবা, এরা তোমাদেরকে ছেড়ে দেবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। ছাত্র শিবির এবং জামায়াত ইসলামী যারা ইসলামী আন্দোলন করে তারা ছাড় দিতে জানে, কিন্তু ছেড়ে দিতে জানে না। আমরা তোমাদের বাংলাদেশে তোমাদের শেষ দেখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। তবে 5 তারিখের খেলা এটা প্রমাণিত হয়েছে, তোমরা খেলা হিসাবে খেলোয়াড় হিসেবে খুব বেশি পাকা খেলোয়াড় না, কাঁচা খেলোয়াড়। এদেশের মানুষ এটা বিশ্বাস করতে সক্ষম হয়েছে তোমরা কাঁচা খেলোয়াড়, কিন্তু এটা আবার বিশ্বাসও করেছে তোমরা অভিনেতা হিসেবে খুব পাকা অভিনেতা।
এজন্য তোমরা অভিনয় করেছো দেশপ্রেমের, দেশপ্রেমের দোহাই দিয়ে তোমরা 2009 সালে 2010 সালের দিকে আমাদের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যা করেছো। তোমরা দেশপ্রেমের অভিনয় করে দেশে রকে তুমি পুশ করেছো দেশে বিভিন্ন পর্যায়ে। তোমরা দেশপ্রেমের অভিনয় করে 92,000 কোটি টাকা লুটপাট করেছো তোমরা ব্যাংক থেকে। তোমরা দেশপ্রেমের দোহাই দিয়ে 11,000 কোটি টাকা পাচার করছো বাংলাদেশ থেকে। বাংলাদেশের মানুষের পই পই করে হিসাব করে নিয়ে ছাড়বে তোমাদের থেকে ইনশাআল্লাহ। তোমরা আমাদের সাথে অভিনয় করছো যে তোমরা স্বজন হারানোর বেদনা জানো। স্বজন হারানোর বেদনা তো আমরা জানি। আমরা 28শে অক্টোবরে শহীদ মুজাহিদকে শহীদ হতে দেখেছি, আমরা তাদের লাশের উপরে নৃত্য করতে দেখেছি, তাদের পরিবারের লোকেরাও স্বজন হারানোর বেদনা জানে। 2009 সালে সেনা অফিসারদেরকে যে হত্যা করা হয়েছে তাদের পরিবারের লোকেরাও স্বজন হারানোর বেদনা জানে। 2014 সালে 2013 সালে শাপলা চত্বরে যে
Audio Jungle. Audio Jungle.